আচ্ছা মামা, আপনার এই যে আমরা এই দুশো তলা অংশ উঠছি, আপনার অনুভূতিটা কেমন?
অনুমতি কি গালি দিয়ে কইতাম নাকি গালি বাদে?
না সুন্দর ভাষা কন,
হ্যাঁ, সুন্দরভাবে কথা কই না।
সুন্দর ভাষা কন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া অনেক মামা আপনি তো আচ্ছা অসুস্থ কেন? আচ্ছা বুঝছি, তাহলে আপনি হারেন না
না, হ্যাঁ, অসুস্থ ন,
কি তাহলে?
কোনো কিছুই না।
তাহলে
কই কি ঠিকঠাক অসুস্থ নিয়ে কেমন?
আচ্ছা, এই যে আমরা এই ব্যাখ্যান পার দিয়ে না আসি, তোর অনুভূতি কেমন?
আর ওদের অনুভূতি তোর, হ্যাঁ তোর যদি একটু হালি দেখতে তুই কইতাম না, নাই তোর কম না।
অনুভূতি অনুভূতি আর হালি ওকে আছে, ওকে আছে
হ্যাঁ এই হিগেরই দরকার, যা আর কম না যা।
রে, তুই দূরে আইস, তোর অনুভূতি কেমন?
আর অনুভূতি মনে কর নিজেরে
হ্যাঁ, এই আমরা কোন যুগের তো কোন যুগে আসি, তোর অনুভূতি কেমন?
বাস বাস দিতে মন চায়। আচ্ছা আমি একটু কই,
নিজের নিজে হোগা মারা খায় কজে
হ্যাঁ
মানুষ এই জায়গায় আসে দু সময়, দুইটা সময়। প্রথম সময় হচ্ছে যখন তার সন্তানে কাতুকুতু দেয়, দ্বিতীয় সময় হচ্ছে যখন তার অঢেল টাকা থাকে, টাকা রাখার মতো কোনো জায়গা নেই।
জ্ঞান দে। হ্যাঁ আমি কোনটা
আর থার্ড আরেকটা জিনিস, ওটা এক্সটার্নাল, ওটা হচ্ছে যখন তার মানে গা শক্তি হালেন না, জায়গা নাই, মানে খাটের অভাব,
মানে দুইটা, এই যে দুইটা কারণে, এই দুইটা তো আবার তিনটা কারণে চলে গেছে, একটা হয়ে গেছে যেমন তুই।
ওটা এক্সটার্নাল হয়ে গেছে আর কি, মানে কথার কথায়
আচ্ছা মামা, তোর অনুভূতি কেমন?
আমার অনুভূতি একবারে ভাই কি কইতাম নাই,
একদম অনুভূতি গু।
আচ্ছা আমরা যে দেখ কই থেকে কই আসলাম
অনুভূতি পুরাই বাজে ভাই, এগুলা বলার দরকার নাই।
বাজে
জি গে ইয়ারা আইনের প্রোগ্রাম করছি, ইয়ারে কত নিচে হালাই অন দিল কিছু করন
না। আমি আমি বলছি, এই আমি বলছি খইয়াছড়া যাইতে, কিন্তু ওরা খইয়াছড়া যায় নাই, বাট ওরা আসছে এইখানে। দোষটা আমার না, দোষটা ওদেরই, আমার দোষ নাই, আমার দোষ নাই, দোষ ওদের। তো তো এই যে দোষ সব হইলো ওদের, এদের, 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 এদের।
বন্ধু নামিন না জায়গা কই তোরা কাছে আরেক কান।